তোমরা যে মোক কইছিলেন যে মোক মাদ্রাসাত ভর্তি করে দেবেন, এলাম খাওয়া মাদ্রাসাত ভর্তি করে দিলেন না। মোর না অনেক শখ, মুই মাদ্রাসাত যাইম, পড়ালেখা করিম, কোরআন শরীফ পড়িম।
বাবা রে, তুই দেখোইছিস তোমার অবস্থাটা। মানুষের বাড়িতে কাজ করি, যে টাকা দেয় এই টাকা দিয়ে লোন আনতে পন্থা ফুরায়। আর যদি বাজার করবে যাস, যদি চাউল কিনিস, তাহলে ভালো তরকারি কেনার টাকা থাকে না। আর যদি চাস যে ভালো তরকারি কিনবো, তাহলে আবার চাউল কিনবে টাকা থাকে না। এই টাকা দিয়ে আমার দুইজনারে ঠিক মতো চলে না। তোর পড়াশোনার খরচ কুত্তি থেকে দেম বাবা?
মানুষ যখন কোরআন শরীফ পড়ে কি মধুর সুর, দেখি মনটা জুড়িয়ে যায়। তা মোরও ফির ইচ্ছা জাগে, অনেক আশা, মুইও ইনকা করি কোরআন শরীফ পড়িম।
বাবা রে, আর কয়টা দিন ধৈর্য ধরে, মানুষের বাড়ি কয়টা দিন কাম করো, অল্প অল্প খরচ করি তোকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্য কিছু টাকা জোগাড় করো, তারপরে মাদ্রাসায় ভর্তি করে দিন। তুই ভালো করে পড়াশোনা করি অনেক বড় হাফেজ হইস।
আমাদের সমাজে এমন কিছু ছেলে আছে যারা পড়ালেখা করতে ইচ্ছুক, কিন্তু তাদের মা বাবার কাছে টাকা না থাকার কারণে তারা পড়তে পারে না। তাই যদি আপনারা তাদের পাশে দাঁড়ান, তাহলে এই সমাজটা অনেক দূর এগিয়ে যাবে। আপনার।